আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা 18তম ভাইভা দিয়েছেন অথবা যারা ভাইভা সামনে দিবেন তাদের জন্য সুখবর আসছে। কতদিন ওয়েট করতে হবে রেজাল্ট দেওয়া পর্যন্ত অথবা কবে নাগাদ ভাইভা শেষ হবে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করবো আজকে। দেখুন, তো এই পর্যন্ত যতগুলো সাবজেক্টের ভাইভা হয়েছে প্রত্যেকটি সাবজেক্টের সে কতজন ছিল, কোন সাবজেক্টে কতজন ভাইভা দিয়েছে সেটা উল্লেখ করেছি, এটা সবাই দেখে নেবেন নিজ দায়িত্বে। তো ভিডিও যাতে বড় না হয় সেজন্য আমি মূল আলোচনা চলে আসি। দেখুন, প্রথম ধাপ কিন্তু আমাদের 27 অক্টোবর থেকে 13 নভেম্বর পর্যন্ত ভাইভা হয়েছিল আমাদের 8,979 জন। দ্বিতীয় ধাপে আমাদের ভাইভা হয়েছিল 14 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত 8,963 জন। তৃতীয় ধাপে ভাইভা হয়েছিল 5ই ডিসেম্বর থেকে 2ই জানুয়ারি 11,292 জন। চতুর্থ ধাপে আমাদের ভাইভা হয়েছিল 5ই জানুয়ারি থেকে 23শে জানুয়ারি 8,948 জন। পঞ্চম ধাপ 26শে জানুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত 8,884 জন। এই টোটালি একেবারে 27শে অক্টোবর থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত 47,066 জন ভাইভা সম্পন্ন হবে। তার মানে আমরা দেখেছি টোটালি ভাইভা দিবে 83,865 জন। যদিও প্রভাষকের যারা ভাইভা দিবে তারাও তাদের সংখ্যাটা হচ্ছে 22,652 জন হচ্ছে প্রভাষকে ভাইভা দিবে 83,000-এর মধ্যে। তাহলে 83,865 থেকে 47,066 জনের ভাইভা 13 ফেব্রুয়ারি শেষ হয়ে যাবে। আরও বাকি থাকবে 36,799 জনের, মানে প্রায় 37,000 ভাইভা থাকবে। তাহলে দেখুন, এখানে 47,000 ধাপ গিয়েছে পাঁচটা, তাহলে 5 নং 45, তার মানে একটাতে যদি আমরা 9,000 করে ধরি, একটা ধাপে যদি আমরা 9,000 করে অ্যাভারেজ ধরি, তাহলে 9 দিয়ে যদি আমরা এটাকে গুণ দিই তাহলে 4 নং 36, তার মানে আরও চারটা ধাপ লাগবে, আমাদের চারটা ধাপ লাগবে। তো যেহেতু আরও চারটা ধাপ লাগবে, এবার আসুন পাঁচটা ধাপে কয় মাস লাগছে। 27শে অক্টোবর থেকে 13 ফেব্রুয়ারি যদি ধরেন তাহলে আপনি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি 3 মাস, এদিক দিয়ে হচ্ছে যে 15 দিন, তার মানে 3.5 মাস। এই 3.5 মাস সময় লেগেছে 47,066 জন পাঁচটা ধাপে। আরও যেহেতু 36,000 রয়েছে, আশা করছি আরও নিম্নে চারটা ধাপ লাগবে আমাদের। তো চারটা ধাপে আমাদের চলে যাবে, যেহেতু যতদিন আমরা দেখেছি সময়টা দেখেছি, তো ওই সময়কে আমরা বিচার বিশ্লেষণ করে বুঝতে পারছি যে আমাদের নিম্নে 2 থেকে আমাদের আরও 2.5 মাস আমাদের লাগবে ভাইবা শেষ হতে।
তাহলে 2.5 মাস যদি লাগে আমাদের ফেব্রুয়ারি শেষ হয়ে যাবে। ফেব্রুয়ারির পরে আসছে যে আমাদের রমজান, তাহলে মার্চ মাসটা লাগবে। তারপর আমাদের রমজানের পরে কিন্তু বন্ধ, যেহেতু মার্চ মাস এপ্রিল মাস, মার্চের আপনি 5 দিন, এপ্রিলের 5 দিন, এই টোটালি যোগ করলে 10 দিন কিন্তু ঈদে চলে যাবে। তার মানে যেহেতু ঈদে 10 দিন চলে যাচ্ছে, টোটালি আমাদের 3 মাস সময় লাগবে আরও ভাইভাটা শেষ হতে। তো সেই জন্য 3 মাস যদি সময় লাগে, টোটালি বন্ধ সহ 3 মাস সময় লাগলে আমরা দেখা যাচ্ছে যে মার্চ, এপ্রিল, মে, আমরা মে মাসের 15 তারিখ, মে মাসের 15 তারিখ পর্যন্ত আমাদের আশা করছি ভাইভাটা শেষ হয়ে যাবে। এপ্রিল, মে, জুন মাসের 10 তারিখের মধ্যে কিন্তু আমাদের কোরবানি। তাহলে মে মাস 15 তারিখ যদি, তাহলে মে মাসের 15 তারিখ যদি ভাইভা শেষ হয়, রেজাল্টটা দিতে যদি 2 থেকে 2.5 মাস লাগে, তাহলে দেখুন মে শেষ, মে, জুন, জুলাই, তার মানে আমাদের রেজাল্টটা দিতে পারে জুলাই মাসে। জুলাই মাসে আমরা আমাদের রেজাল্টটা পেতে পারি। বিশাল অনেক অনেক সময় বাকি আছে আমাদের এই ভাইবার রেজাল্টটা প্রকাশিত হওয়ার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।